আসসালামু আলাইকুম। Adhunik Metal থেকে আমি আছি আজাদ হোসেন। আপনাদের জন্য নিয়ে আসলাম মসজিদের সিএনসি লেজার কাটিং ডিজাইন। আমরা এই কাজটা করেছি ফেনী ছাগলনাইয়া গোপাল পাতলা পুকুর পাড় একটা মসজিদের। অনেক সুন্দর হয়েছে ডিজাইনটা এবং ফিনিশিং। এটা আমরা powder coated heat paint colour করেছি। এই ধরনের সুন্দর সুন্দর মসজিদের সিএনসি লেজার কাটিংয়ের ডিজাইন যদি করাতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ফ্যাক্টরি হলো ঢাকা যাত্রাবাড়ি। আমরা সারা বাংলাদেশ এই ধরনের মসজিদের কাজ এবং কি আপনার বাড়ির সিঁড়ির railing, balcony, main gate, laser কাটিংয়ের যাবতীয় কাজ আমরা করে থাকি। এই কাজটা অনেক সুন্দরভাবে আমরা করে দিয়েছি এবং কি অল্প খরচে এই কাজগুলো আমরা করছি। যেহেতু মসজিদের কাজ, আল্লাহর ঘর, এখানে বেশি প্রফিট করার কোনো মানেই হয় না। যেহেতু ভালো কাজে সবাই অংশীদার হতে হয়, আমরা এখানে অংশীদার হয়েছি। ওইভাবে আমরা জাস্ট কম একটা প্রাইস দিয়ে এই কাজটা আমরা করেছি। এই ধরনের আপনার জেলায় বা কোনো শহরে যদি করাতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা কম খরচে এই কাজগুলো আমরা করে দিই এবং কি ঢাকা থেকে এইগুলা কাটিং করে হিট পেন্ট পাউডার করে কালার করে এবং কি আপনার শহরে নিয়ে গিয়ে এগুলো আমরা ফিটিং করে দিই। এই ধরনের কাজ যদি করাতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের স্ক্রিন নাম্বার দেওয়া আছে, এটা আধুনিক মেটালের নাম্বার। চমৎকারভাবে আপনাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি যে কীরকম লাগে দূর থেকে দেখতে মসজিদের কাজগুলা। অনেক সুন্দরভাবে আমরা করে দিচ্ছি, খুব সুন্দর লাগতেছে। এগুলা 4 mm দিয়ে করছি আমরা, 4 মিলি মোটা জাহাজের প্লেট দিয়ে। এগুলা অনেক টেকসই, অনেক মজবুত। আল্লাহর রহমতে 100 বছরে এগুলা কোনো সমস্যা হবে না। যেহেতু জাহাজের শীট দিয়ে, জাহাজ যে শীট দিয়ে তৈরি করা হয়, এই ধরনের মোটা থিকনেসের শীট দিয়ে এই কাজগুলো আমরা করছি।
সুন্দর নান্দনিক ডিজাইন, বাংলাদেশের জন্য আধুনিক ডিজাইন এই ডিজাইনগুলা। চতুর্দিকে ঘোরায় ঘোরায় আমরা দেখাচ্ছি এই কাজগুলা। এগুলা আমরা পার স্কোয়ার ফিট কমপ্লিট 700 টাকা স্কোয়ার ফিটে এই কাজগুলো আমরা করছি। দর্শক দেখতে থাকুন, আমাদের ভিতরে আরও কাজ চলতেছে। ভিতরে চতুর সাইডে এ ধরনের ডিজাইন কাছ থেকে দেখাচ্ছি যে কত সুন্দরভাবে কালার ফিনিশিং অনেকটাই মজবুত। আমরা হিট পাউডার কোটেড, যেটা হিটের রং হয়, এটা রোদ বৃষ্টি ঝড়ে এই কালার আমাদের কোনো প্রবলেম হবে না। কালারটা হিটে এই মেটালের সাথে লেগে যায় এই কালারগুলা আপনাদের দেখাচ্ছি। অনেক সুন্দর ফিনিশিংভাবে কাজ করা হয়েছে কাজগুলা। ভিতরে আমাদের আরও কাজ চলতেছে, দর্শক দেখতে থাকুন। আর নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। মেটালের কাজ, ঢালাই নকশা, কাস্ট আয়রনের কাজ, আধুনিক ডিজাইনের যত কাজ আছে আপনার বাড়ির, ওই কাজগুলো আমরা করে থাকি। এই এখানে ছোট করে একটা ই লাগানো হয়েছে, আলো আসবে এখান দিয়ে। মসজিদের এটা হলো আপনার গেট থাকবে, এখানে একটু আলোর দরকার আছে, এই জন্য ওখানে একটা গ্রিল লাগানো হয়েছে। এই পাশে আবার একটা অজুখানা, অজুখানা যেন আলো আসে ওইভাবে একটা গ্যাপ রাখা হয়েছে। দেখ আর্কিটেক্ট আমিরুল ইসলাম স্যার ফেনী অনেক মসজিদের উনি কাজ করে থাকেন, ওনার তত্ত্বাবধানে এই কাজগুলো আমরা করছি। ওনার একটা নাম আছে বাবলু সাহেব, ওই নামে ওনাকে অনেকজনে চিনে। ওনার তত্ত্বাবধানে আমরা এই কাজগুলো করছি। আপনারা যদি কোনো জেলা থেকে এই কাজগুলো করাতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ফ্যাক্টরি হলো যাত্রাবাড়ি, কাজলা নতুন রাস্তা। আমাদের ইউটিউব চ্যানেলে আরও অনেক অনেক সুন্দর সুন্দর ডিজাইন পাবেন।
ঢালাই নকশা কাস্ট আয়রনের মেন গেট, সিঁড়ি রেলিং, বারান্দার গ্রিল, সিএনসি ডিজাইনের মেন গেট, বারান্দার রেলিং এবং মসজিদের এই কাজগুলা আমরা করে থাকি। মুরব্বীরা আমাদের কাজ দেখে আলহামদুলিল্লাহ অনেক খুশি হয়েছে, অনেক সুন্দর হয়েছে। দর্শক, আমাদের ভিডিওগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলে সাবস্ক্রাইব করে দেবেন এবং নতুন নতুন ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন। আজ এই পর্যন্ত, পরবর্তী ভিডিও নিয়ে আবারও আপনাদের সাথে আসবো। আমি আজাদ হোসেন, আসসালামু আলাইকুম।